আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। গাভীটা আছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিল গ্রামে আর্মি ডেয়ারি ফার্মে। আব্দুল লতিফ আর্মি, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। গাভীটির সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিচ্ছে আজ 3 দিন, 6 দাঁত। এই গাভীটির এখন দুধ আছে মোটামুটি 16 থেকে 17 লিটার। যাই হোক, ফুল দুধ নামলে লতিফ ভাইয়ের আশা 25 লিটারের মতো দুধ হবে। যাই হোক, 20 প্লাস গ্যারান্টি থাকবে, আপনারা 20 প্লাস ধরে গাভীটি ক্রয় করতে পারেন। লতিফ ভাইয়ের সাথে কথা বলবেন। গাভীটি বাচ্চাটি খুবই ভালো মানের, এটা রেড ফ্রিজিয়ান অনেকটা ফ্লেকভির মতো আসছে। এটি ভবিষ্যতে একটি বিগ অ্যামাউন্টের বাচ্চা হবে। যাই হোক, যারা ভালো মানের একটু ভালো জাতের গাভী খুঁজতেছিলেন তারা এই গাভীটি নিতে পারেন। দেখেন চোখটা একদম গোলাপি, মেরুদণ্ডের হাড়গুলো একদম স্ট্রেট সোজা, পিছন সাইড মাজাটা অনেক ভারী, সামনে অনেকটা হালকা, খুরগুলো একদম স্ট্রেট। একটা ভালো গাভীর যে লক্ষণ এই গাভীটির মাঝে সব কিছুই আছে। তো বন্ধুরা, আসলে দুধ 2-1 লিটার কম বেশি এটা কোনো বিষয় না, কিন্তু ভালো জাত মান পার্সেন্টটা হলো বিষয়। এই বাচ্চাটা যদি আপনার সুস্থ থাকে আর এই গাভীটি যদি আপনি একটা বছর আল্লাহ সুস্থ রাখে, তাহলে আপনি যে টাকা দিয়ে ক্রয় করুন এ টাকা উঠে যাবে এবং আপনি লাভে থাকবেন। আর যাই হোক, দেখে শুনে যেখান থেকে কে ক্রয় করুন, দেখে শুনে ক্রয় করবেন, নিজ দায়িত্ব ক্রয় করবেন। আমি আপনাদেরকে সন্ধান দিলাম। আসসালামু আলাইকুম।